ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Rukaiya jahan chamak ৯ টাকা কাবিন ও ৯০০ টাকার শাড়িতে বিয়ে করে আলোচনায় আসেন। ২১ জুন হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের ছবি প্রকাশ করেন এই অভিনেত্রী। বিয়ের খবর নিয়ে যখন অভিনেত্রী চমক একের পর এক মিডিয়া কাভারেজ নিয়ে যাচ্ছেন, ঠিক সেই সময় পাওয়া যায় নতুন এক চাঞ্চল্যকর তথ্য। অভিনেত্রীর হবু স্বামী নাসিরের প্রথম বিয়ে হয় ২০০৮ সালে ১০ জুন। বিয়ের মাস খানেক পর স্টুডেন্ট ভিসায় স্ত্রী সামান্তা ইসলামকে নিয়ে লন্ডনে পড়াশোনা করতে যান তিনি। জানা গেছে, অর্থের যোগান না থাকায় শেষ পর্যন্ত পড়াশোনার পাঠ না চুকিয়ে দেশে ফেরেন তারা। এরপর ২০১১ সালের নভেম্বরে তাদের ঘরে কন্যা সন্তানের জন্ম হয়। কিন্তু দাম্পত্য কলহে ২০১৬ সালের জুন সামান্তার সঙ্গে ডিভোর্স হয় নাসিরের। প্রথম সংসারে থাকাকালের সময়ে নাসিরের জীবনে আসে এক মডেল। ওই মডেল এখন চলচ্চিত্রে নাম লিখিয়েছেন। সেই মডেল কাম নায়িকা ডেড বডি নামে একটি সিনেমাও মুক্তি পেয়েছে, তবে সাড়া ফেলতে পারেননি। সেই প্রেম অবশ্য বেশিদিন টেকেনি। নাসিরের অর্থনৈতিক অবস্থা ভালো না জানার পরেই কেটে পড়েন মডেল। এর মধ্যে লামিয়া ফারহিনের সঙ্গে সম্পর্কে জড়ান নাসির। লামিয়া সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, অর্থবিত্ত কোনো কিছুতেই কমতি ছিল না। নাসিরের প্রেমের ফাঁদে পড়েন তিনি। প্রেমের সম্পর্ক থেকে ২০১৮ সালের ১৮ জুলাই বিয়ে সম্পন্ন করেন তারা। এরপর ২০২০ সালের ডিসেম্বরে ওই ঘরও আলো করে আসে কন্যা সন্তান। সংসার চলাকালের সময় নাসিরের সঙ্গে অভিনেত্রী চমকের পরিচয় হয়, জানিয়ে তাদের সংসারে শুরু হয় টানাপোড়েন। দুজনেই সিদ্ধান্তে আসে বিচ্ছেদের। তারপর ২০২৩ সালের অক্টোবর আনুষ্ঠানিক বিচ্ছেদ হয় তাদের। তার এক বছর না পেরোতেই নাসিরের তৃতীয় স্ত্রী হন ছোট পর্দার অভিনেত্রী চমক। এদিকে বাগদানের পরই হবু বরকে নিয়ে এই অভিনেত্রী উড়াল দিয়েছেন শ্রীলঙ্কায়। শুধু তাই নয়, এবারের ঈদও তারা উদযাপন করেছেন সেখানে। এক ভিডিও বার্তায় চমক বলেন, জীবন খুব অপ্রত্যাশিত, আগামীকাল কি হবে তা আমরা কেউ জানি না। আমি একজন রাজাকে বিয়ে করছি, রাস্তার ছেলেকে বিয়ে করছি, ক্রিমিনালকে বিয়ে করছি, কিংবা অসম্ভব ভালো মানুষকে বিয়ে করছি। এটা মনে হয় অন্য কারো চিন্তার বিষয় হতে পারে না। কয়েক বছর একসঙ্গে থাকার পরেও কিন্তু অনেক সময় জানা যায় না মানুষটা ভালো না খারাপ।
তিনি আরও বলেন, অল্প সময়ের মধ্যে আমি কি করে মানুষটাকে বিচার করব? তবে এই মুহূর্তে এই মানুষটার সঙ্গে আমি সুখী, এটাও সত্যি। সামনের বছর এই মানুষটার সঙ্গে আমি ভালো থাকবো কিনা, সে আমাকে এভাবে ভালোবাসবে কিনা বা আমিও বাসবো কিনা জানি না। তাই ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করে, মানুষ নিয়ে চিন্তা না করে আসুন এই মুহূর্তে ভালো থাকার চেষ্টা করি। জীবন খুব ছোট, প্রতি মুহূর্তে ভালো থাকা গুরুত্বপূর্ণ।